আধুনিক ও যুগোপযোগী ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে বন্দরনগরী চট্টগ্রামের জন অধ্যুষিত এলাকা আকবর শাহ থানাধীন কৈবল্যধাম আবাসিক এলাকায় পূবালী ব্যাংকের পাঁচশো ত্রিশতম সিআরএম এটিএম বুথের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে নগরীর আকবর শাহ থানাধীন কৈবল্যধাম আবাসিক এলাকায় সেভেন মার্কেটে মেহেদীবাগ শাখার ব্যবস্থাপক আবু তাহেরের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কেন্দ্রীয় অঞ্চলের অঞ্চল প্রধান ও উপব্যবস্থাপক আখতারুজ্জামান সরকার সহ অন্যরা। সিআরএম এর মাধ্যমে চব্বিশ ঘন্টা জমা ও উত্তোলন করা যাবে, ফলে লেনদেনের ঝুঁকি কমবে বলে জানান সংশ্লিষ্টরা।
একটা ফিচার হলো এখানে শুধুমাত্র টাকা তোলাও যাবে না, টাকা জমাও করা যাবে। আর হলিডে বা ছুটির দিনে কোনো কনস্ট্রেন্ট নাই, twenty four by seven real time set transaction করতে পারবে। আসলে ব্যাংক চব্বিশ ঘন্টায় খোলা থাকবে, এখানে টাকা জমাও দিতে পারবে, টাকা তুলতে পারবে। এখানে একটা বিশাল আবাসিক এলাকা, এখানকার মানুষ যাতে ক্যাশলেস ব্যাংকিংটা করতে পারে, এই জন্যই পূবালী ব্যাংকের এই প্রয়াস। আশা করি আমাদের এই সার্ভিস সবাই নেবেন এবং উপকৃত হবেন।
আকবর শাহ নিয়ে আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল। এটি একটি বর্ধিষ্ণু এলাকা এবং এখানে অনেক আবাসিক রেসিডেন্সিয়াল নাগরিক বসবাস করেন। তাদের দৈনন্দিন ব্যাংকিং প্রয়োজনের নিরিখে আমরা ইতিমধ্যে উপশাখা উদ্বোধন করেছি। আজকে আমরা আমাদের পাঁচশো তিরিশতম সিআরএম উদ্বোধন করলাম। এখানে ওনারা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন টাকা উত্তোলন এবং জমা দিতে পারবেন এবং অন্যান্য কাজও করতে পারবেন, যেমন অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। ওখানে অনেক ধরনের মডিউল আছে, তারা সব কিছু ইউজ করতে পারবেন এবং টাকার এখানে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
অনুষ্ঠানে পূবালী ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানান এবং তাদের দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রম ও ব্যবসায়িক লেনদেনে সুবিধা হবে বলে জানান স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীগণ।
এলাকা আসলে গর্ব, ব্যাংকটা পূবালী ব্যাংক এখানে হইতেছে, ব্যাংক বন্ধ হয়ে যেতেছে, ব্যাংকে যাইলে পাঁচ হাজার টাকা পাইতেছে না। পূবালী ব্যাংক এখানে আসছে লতিক যেভাবে সার্ভিস দিতেছে এটা বলা বিহীন। এখন বুথ উদ্বোধন হয়েছে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এখানে টাকা পাবে, আমার দৃঢ় বিশ্বাস। আর এখানে কৈবল্যধাম আবাসিক এলাকাতে যত প্রতিষ্ঠান আছে সবগুলো এখানে এখন করতেছে বিশ্বাসের সহিত, তাদের বিশ্বাসের সহিত ইনশাল্লাহ এটা বৃদ্ধি হবে আশা করি। ওই ধরনের ব্যাংক যে ব্যাংকগুলো বা লুটপাট করে গিয়েছে টাকা দিতে পারতেছে না, ওই ব্যাংকের থেকে পূবালী ব্যাংক ইনশাল্লাহ এটা শুক্রিয়া।